আপনারা প্রত্যেকেই জানেন আমি অনেক খারাপ মানুষ, সত্য কথা মুখের উপর বলে দেওয়ার চেষ্টা করি সবসময়। যতটুকু সত্য বলা উচিত সেটা কিন্তু আমি সবসময় বলার চেষ্টা করি। আমি কিন্তু কোনো গুজব রটাই নাই আজ অবধি, কেউ বলতে পারবেন না। হয়তো দু একটা ইনফরমেশনের মধ্যে কোনো একটা ভুল ইনফরমেশন দিয়েছি, পরবর্তীতে সেটা কিন্তু আমি শুধরে নিয়েছি। আমি কিন্তু ফাইনালি কোনো গুজব ছড়ানোর চেষ্টা কখনো করি নাই। তারপরেও অনেকে আমাকে গুজববাজ বলেন, অনেকেই গালমন্দ করেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আমি শুধুমাত্র যে আওয়ামী লীগের চামচামি করি বিষয়টা কিন্তু এরকম না। আমি কিন্তু আওয়ামী লীগের ভুলভালগুলা শুধরে দেই। আমি সবসময় তৃণমূলের চোখ দিয়ে দেখার চেষ্টা করি। আমি সেই উপরতলার এলিট, সেই উপরতলার ব্যবসায়ী, কর্পোরেট মাফিয়া, বুদ্ধিজীবী, এদের চোখে কখনো দেখি না। আমার দৃষ্টিভঙ্গির জায়গাটা সবসময় তৃণমূলের যেমন দৃষ্টিভঙ্গি থাকে, ঠিক একই রকম দৃষ্টিভঙ্গিতে আমি দেখার চেষ্টা করি। এই জন্য আমাকে অনেক উপরতলার এলিট শ্রেণীর মানুষরা দেখতে পারে না। আমাকে তাদের দেখলে গাত্রদাহ শুরু হয়, আমার কথা শুনলে তাদের মধ্যে একটা অনীহা সৃষ্টি হয়। এটা আমি খুব সাদরে গ্রহণ করে নিয়েছি, কারণ সত্যি কথা বললে শত্রু সংখ্যা বেড়ে যায়, সত্যি কথা বললে পরে আশেপাশের যত মিত্র থাকে এদের মধ্যে একটা নেগেটিভ ধারণা সৃষ্টি হয়। সবকিছু মেনে নিয়েছি, ভুলটা সবসময় ধরিয়ে দিতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ গত বছর ৫ই আগস্টের একটা জঙ্গি উত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পরাজয় হয়েছে, কিন্তু আপনাকে এটা মানতে হবে, সেটা হোক জঙ্গি উত্থান হোক অভ্যুত্থান, হোয়াটএভার যাই হোক না কেন, আওয়ামী লীগ কিন্তু হেরে গেছে, তাদের কিন্তু পরাজয় হয়েছে, এটা কিন্তু মানতে হবে। জঙ্গি উত্থান সুসম্পন্ন করার জন্য যারা দায়ী ছিল, জঙ্গি উত্থানটাকে এগিয়ে নেওয়ার জন্য যাদের ভূমিকা ছিল, তারাও কোনো না কোনোভাবে আওয়ামী লীগ থেকেই উপকৃত হয়েছে। আপনারা খবর নিয়ে দেখেন, এই ১৫ মাসে সবকিছু একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার হয়ে গেছে। কারা সেই জঙ্গি উত্থানে সম্পৃক্ত ছিল, কাদের কাদের ভূমিকা ছিল, কারা কোন সেক্টরগুলোতে সহযোগিতা করেছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তিনটা প্রধান, তারা ব্যাচমেট, তারা বন্ধু, এবং তিনটাই জামাতের। সাম্প্রতিক সময়ে তাদের বিভিন্ন বিষয় লক্ষ্য করেন, একদম স্পষ্ট বার্তা পেয়ে যাবেন এগুলা জামাতি। জামাত প্রত্যেকটা অর্গান নিয়ন্ত্রণ নিয়েছিল, তাদের লোকজন সেট আপ করেছিল, DGFI, NSI, SB, DB, RAB সব জায়গায়। এমনকি শেখ হাসিনার প্রতিরক্ষার দায়িত্বে যারা ছিল এদের মধ্যেও জামাতি প্রোডাক্ট ছিল। এই মানুষগুলাকে সেখানে ঢুকিয়েছে কারা? নিঃসন্দেহে আওয়ামী লীগের নেতাকর্মীরা, নিঃসন্দেহে শেখ পরিবারের সেই ক্রিমখুর শেখেরা, সেই চকলেট শেখেরা। তারা ছাড়া তো আসলে এইভাবে এই নিয়োগগুলাতে কেউ সরাসরি হস্তক্ষেপ করতে পারে নাই। তারা শেখ হাসিনাকে ব্যবহার করে, শেখ হাসিনাকে বিক্রি করে এই কাজগুলা করেছে। ৫ আগস্টে আওয়ামী লীগ কেন হেরেছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্বলতার কারণে, ব্যর্থতার কারণে। জুনায়েদ আহমেদ পলককে যদি ৬-৬ বার ফাঁসি দেওয়া হয়, তার অপরাধ শেষ হবে বলে আমি মনে করি না। সে যতই জেল খাটুক না কেন, তার যে অন্যায়, এই অন্যায়ের বিচার আওয়ামী লীগকে একদিন না একদিন করতে হবে। তাকে রাষ্ট্রদ্রোহিতার দায়ে ট্রাইব্যুনালে তার মামলা হোক, আমি সেটা চাইছি না। সে যে দল আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্মকে ধ্বংস করে ফেলেছে, তার জন্য তার বিচার হওয়া উচিত। অন্য কোনো পারপাসে তার বিচারের কথা আমি বলছি না। এগুলা বলার পর আওয়ামী লীগের অনেক শত্রু আমার হয়ে গেছে অলরেডি, আরো হবে আমি জানি, বাট I don't care. যেটা সত্য সেটা বলতে হবে। যতদিন বাঁচবো তৃণমূলের পক্ষে কথা বলবো, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে কথা বলবো, শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে কথা বলবো, শেখ হাসিনার নেতৃত্বকে আমি বিশ্বাস করি, আস্থা রাখি, ভালোবাসি, সম্মান করি, কিন্তু শেখ হাসিনার বাইরে বাংলাদেশ আওয়ামী লীগে একটা নেতৃত্ব এই মুহূর্তে নাই যে কিনা তার অবর্তমানে কথা বলার সামর্থ্য রাখে। অনেকে কথা বলছে, বাট নেতৃত্বের যে যোগ্যতা বলি, যে গুণাবলী, শেখ হাসিনার মতো বিচক্ষণতা, চৌকস, বুদ্ধিদীপ্ত পর্যালোচনা, এ ধরনের দৃষ্টিভঙ্গি কারোর মধ্যে আমি দেখি নাই। এটা স্বীকার করতে হবে। ৫ আগস্ট আওয়ামী লীগের পতন হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যর্থতার কারণে। এই ব্যর্থতা কি বাংলাদেশ আওয়ামী লীগ ঘুচাতে পেরেছে? বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ, এটা বাংলাদেশ আওয়ামী লীগকে অনলাইনে প্রতিনিধিত্ব করে। এই পেজটাকে একদম মুদি দোকান বানানো হয়েছে। মফস্বলের মুদি দোকানগুলো আছে না, যেখানে চাল, ডাল, তরকারি, লবণ, পেঁয়াজ, রসুন, মরিচ, আদা সবকিছু পাওয়া যায়, এরকম মুদি দোকান বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে ন্যূনতম স্ট্যান্ডার্ড যেটা আছে ওইটা মেনটেন করা হয় না। আমরা জানি আওয়ামী লীগের ফেসবুক পেজ কারা চালায়, তাদের নাম আর বলবো না, অনেকবার বলেছি, বলার কারণে অনেক শত্রু সৃষ্টি করে ফেলেছি। কিন্তু এই পেজটা আমার মনে হয় এখন সময় এসেছে এই দুর্বৃত্তদের থেকে মুক্ত করা উচিত। এখানে বিভিন্ন সময় বিভিন্ন আখ্যা দেওয়া হয়েছে, জুলাই জঙ্গি উত্থানকে জুলাই বিপ্লব বলা হয়েছে, এখানে জামাতের ফেসবুক স্ট্যাটাস শেয়ার করা হয়েছে, এখানে জামাতি অনেক অ্যাক্টিভিস্টের ফেসবুক স্ট্যাটাস শেয়ার করা হয়েছে। কোন পর্যায়ে দেউলিয়া হলে মানুষ ভিন্ন মতাদর্শের, যারা কিনা ৭১-এর স্বাধীনতা বিরোধী শক্তি, তাদের নেরেটিভকে মিথ্যা প্রমাণ করার জন্য তাদের স্ট্যাটাস শেয়ার দিতে হয়। কতটা দেউলিয়া হলে মানুষ এগুলা করে। প্রতিনিয়ত বিতর্কিত করা, তৃণমূলের চোখে তারা শত্রুতে পরিণত হয়েছে। আওয়ামী লীগের পেজ এডমিনরা এক একটা গণশত্রু। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে মধ্যম সারির যতগুলা নেতাকর্মী আছে, যারা ক্রিম খুনো না, যারা ১৫ বছর কোনো সুবিধা পায়নি, তারা কিন্তু আওয়ামী লীগের পেজ এডমিনকে দেখতে পারে না। ঠিক একই পথে হাঁটছে সজীব ওয়াজেদ জয়ের যে ফেসবুক পেজ, সেটার এডমিন। এখানে এমন এমন কিছু গুজব শেয়ার করা হচ্ছে যেগুলো দেখার পর আমাদের লজ্জা লাগে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করি, আমরা গুজবের বিরুদ্ধে লড়াই করি, অথচ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে, সজীব ওয়াজেদ জয়ের ফেসবুক পেজ থেকে গুজব ছড়ানো হয়। এই ব্যাখ্যাটা কার কাছে চাইবো? এই আফসোসের জায়গাটা কার কাছে গিয়ে বলবো বলেন? আমি নিশ্চিত এই পেজ থেকে সজীব ওয়াজেদ জয় এগুলা শেয়ার করে না। এই পেজের যারা অ্যাডমিন আছে এরা প্রতিনিয়ত বিতর্কিত করছে, হাসি তামাশার পাত্র বানাচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন আপনারা হাসি তামাশার পাত্র হচ্ছেন? আপনাদেরকে যদি কিছু বলা হয় আপনারা বলবেন একটা ব্যাখ্যা আমাদের সামনে নিয়ে দাঁড়া করাবেন এইভাবে। আরে জুলাই আগস্টে তো আওয়ামী লীগ গুজবের কাছে হেরে গেছে। জুলাই আগস্টের জঙ্গি উত্থানের সেই প্রেক্ষাপট কি এখনো আছে? এখন কি গুজব ছড়িয়ে সেটা আপনারা ২৪ ঘন্টা স্টেবল করাইতে পারেন? একটা গুজব ছড়ানোর পর যদি ২৪ ঘন্টা সেটা মার্কেটে না টিকে থাকে, সেই গুজবের কোনো উপকার আপনারা কি কখনো পেয়েছেন গত ১৫ মাসে? গুজব ঠিক তখন ছড়াতে হয় যখন সেই গুজবটা সাধারণ মানুষ একদম গিলে খাবে, তখন গুজব ছড়ালে সেই গুজব কাজে দেয়। এছাড়া গুজব ছড়িয়ে আসলে কোনোদিনও কোনো কাজে আসে না। সবসময় পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনা করে গুজব ছড়াতে হয়। সজীব ওয়াজেদ জয় কালকে সেই জুলাই জঙ্গি উত্থানের অন্যতম মাস্টার মাইন্ড জুলকারনাইন সায়ের সাংবাদিক, জুলকারনাইন সায়ের আল জাজিরার একজন সাংবাদিক। আল জাজিরা শেখ হাসিনার বিরুদ্ধে কি মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছিল, একটা নিউজ বানিয়েছিল, আপনারা খেয়াল করেছিলেন? ডকুমেন্টারিটা দেখেছিলেন? এরপরেও জুলকারনাইন স্যারের এই ভুয়া এআই মেড ভিডিও দিয়ে স্ট্যাটাস দিছে, সেই স্ট্যাটাস নাকি আবার সজীব ওয়াজেদ জয়কে শেয়ার করতে হবে। মানে জুলাই জঙ্গিদেরকে প্রমোট করতেছেন নাকি জুলাই জঙ্গিদের স্ট্যাটাস শেয়ার করে সেই ন্যারেটিভকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছেন? আপনাদের কি কন্টেন্ট ক্রিয়েটর নাই? আপনাদের মাথায় কি মেধা নাই? মস্তিষ্কে কি কিছু নাই? আপনারা কন্টেন্ট মেক করতে পারেন না? আপনারা ফটো কার্ড বানাইতে পারেন না? আপনারা ভিডিও এডিট করতে পারেন না? স্ট্যান্ডার্ড মেনটেন করেন। সজীব ওয়াজেদ জয়ের ফেসবুক পেজ থেকে সপ্তাহে 5 থেকে 7টা আর্টিকেল আসবে, ভিডিও আসবে, তার নিজস্ব ভিডিও আসবে, তার কোনো সাক্ষাৎকার প্রকাশিত হলে সেটা আসবে। আবুল তাবুল কেন কিছু শেয়ার করতে হবে? এতই যদি শেয়ার করার ইচ্ছা থাকে মিডিয়া সেল বানান না আলাদাভাবে। আওয়ামী লীগের কোনো মিডিয়া সেল আছে? আওয়ামী লীগ এক পয়সার ফান্ডিং করে অনলাইনে, যে দুর্বৃত্ত চুরবাটপারদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে এই ফেসবুক পেজ পরিচালনা করে, এই চুরবাটপাররা যে প্রতিনিয়ত ফেসবুক পেজটাকে ধ্বংস করতেছে, আপনারা কি বুঝতে পারছেন? উত্তেজিত হতে হয় বাধ্য হয়ে। অনেকেই বলেন আমি বেশি বুঝি, আমি বেশি বুঝি ভাই। এই যে আপনাদের ব্যর্থতা, আপনারা যে 5 তারিখ হেরে গেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের কাছে, এই ব্যর্থতা আপনারা কখনো স্বীকার করেন না। হোয়াই? রিজনটা কি আমাকে বলেন? স্বীকার করতে হবে না। এই ব্যর্থতা থেকে তো শিক্ষা নেওয়া উচিত ছিল, শিক্ষা নিয়ে তো নতুন শুরু করা উচিত ছিল। আপনারা করেছেন? করেন নাই তো। হোয়াই? রিজনটা কি? আপনারা কি চাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগকে আবার ভিলেন বানাতে? আপনারা কি চাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ হাসি তামাশার পাত্রে পরিণত হোক? অলরেডি হয়ে গেছে কিন্তু। যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে বক্তব্য দেন, সেই পেজ থেকে যখন লামছাম যদু মধু কদুদের ফেসবুক স্ট্যাটাস শেয়ার করা হয়, তখন সেটার স্ট্যান্ডার্ড কোথায় গিয়ে ঠেকে একবারও কি মাথায় এসেছে, মস্তিষ্কে ঢুকেছে কখনো? বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জন্মদাতা, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল এই দল। এই দলকে প্রতিনিয়ত আপনারা নিচে নামাচ্ছেন, নিচে নামাচ্ছেন। এই দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে? এই দুঃসাহস আপনারা কেন দেখাচ্ছেন? আপনারা কি ভাবছেন এই 90 দশকের ব্যর্থ নেতৃত্বদেরকে সামনে নিয়ে এসে আবার ক্ষমতায় বসবেন? সেই সুযোগ নাই। সত্য কথা অনেক তেতো লাগে, আর তেতো জিনিস কেউ নিতে পারে না। 5 আগস্টের পর থেকে আওয়ামী লীগ কি করেছে? কোনো ভূমিকা আছে দেখাতে পারবেন? এদের সীমাহীন ব্যর্থতা, এদের রাজনৈতিক দুর্বৃত্তায়ন, এদের অপরাজনীতি, এদের খুন, গুম, ঘুষ, দুর্নীতি, এদের সামগ্রিক ব্যর্থতার কারণে বাংলাদেশের মানুষ পার্থক্য খুঁজতেছে। বাংলাদেশের মানুষ পার্থক্য খুঁজে বের করতেছে যে আওয়ামী লীগ ভালো ছিল এদের থেকে, এটাই সফলতা। এর বাইরে কিন্তু সামগ্রিক সফলতা আপনাদের নাই। অনেক অনেক বড় বড় নেতা আছেন, কি করছেন আপনারা? কয়টা অর্গানাইজড মিছিল করাইছেন আপনারা বাংলাদেশে? 24 ঘন্টা লাগবে সবকিছু নিয়ন্ত্রণে নিতে, কিন্তু অর্থ ব্যয় করতে হবে। এক পয়সা আপনাদের পকেট থেকে বের হয় না, আর আপনারা লম্বা লম্বা লেকচার দেন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসি তামাশার পাত্র বানান। আওয়ামী লীগের পেজ তো মুদি দোকান বানিয়ে ফেলেছে, এখন নেক্সট লক্ষ্য তাদের সজীব ওয়াজেদ জয়ের ফেসবুক পেজকেও মুদি দোকান বানাইতে হবে। বানিয়ে ফেলতেছে অলরেডি। মানে এমন এমন কিছু কাজ করতেছে এরা, এদের দেখলে পরে মাঝে মধ্যে মেজাজ এত গরম হয় আর ভাবি কিসের জন্য লড়াই করতেছি। এই লড়াই করে ভবিষ্যতে কোনো কিছু করতে পারবেন না আপনারা। ভবিষ্যতে দেখবেন আমাদেরকে লাথি মেরে ফেলে দেওয়া হবে, এবং এইটা তারা করবে। যারা এখনো পেজের দায়িত্বে আছেন, দয়া করে পরিবর্তন হন। আওয়ামী লীগ কোনো হাসি তামাশার পাত্র না। এই রেসপন্সিবিলিটি আপনাদেরকে কেউ দেয় নাই, এই দায়িত্ব আপনাদেরকে তৃণমূল দেয় নাই, আওয়ামী লীগের হাইকমান্ডও দেয় নাই। So be careful. সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা কিন্তু ব্যবহার করতে জানি, আমরা কিন্তু জানি কিভাবে কারে টানাইতে হয়। নাম ধরে ধরে একদম ভিডিও বানাবো বলে দিলাম। ভালো থাকবেন, পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।